Hello everyone, welcome to my YouTube channel. তোমাদের মধ্যে আমি প্রশান্ত বিশ্বাস নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, যে এই Honda cb one twenty ফাইভে তোমরা ফ্যামিলি নিয়ে চলতে পারবে কি না, এই সন্দেহের জন্য অনেকে আমাকে বলেছো দাদা একটা লং রাইড ভিডিও বানাও। তো ভাই আমি লং রাইডে মানে একশো কিলোমিটার রাইড করব, আমি, আমার মেয়ে এবং আমার মিসেস, তারই একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। কিন্তু রাস্তায় দেখো কত রাস্তার সেনা দাঁড়িয়ে আছে। তবে এটা বাইক, তো এই বাইকেই আজ আমি একটু পরেই রাইড শুরু করব। তার আগে তোমাদের বাইকটা সামনে থেকে একটু দেখিয়ে দিই। তো দেখো এটা বাইক আমি স্টার্ট দিয়ে রেখেছি। তো ভাই যেতে পারবো কি না সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে।
একশো কিলোমিটার এর বেশি রাইড হবে। তো কে কে যাচ্ছে? আমি আর এই আমার মেয়ে। তো আজকে তোমাদের দেখাবো যে এই বাইকে তিনজনে বসে যাওয়া যায় কি না। আমার ছয় বছরের মেয়ে প্লাস মেয়ের মা আর আমি। আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, পাহাড়ে। খুব মজা হবে, খুব। ইয়া, আবার ব্যাগ কেন? এ কি হাতির সুর? বাইকের সামনে গিয়ে দুজন দাঁড়াও।
আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আমি একটু সামনে ঝুঁকেই বসছি, কিন্তু আমরা তিনজন বসতে পারছো তো?
হ্যাঁ,
বসতে পারছো তো ঠিকঠাক? হ্যাঁ, বসতে পারছে। মেয়ে কষ্ট হচ্ছে না তো মা বিদিশা? ঠিক আছিস?
পা এখানে রাখো, আমার পায়ের পাশে রাখো।
হ্যাঁ, পায়ের পাশে রাখো। তো আজকে মনে করো যে একশো কিলোমিটার রাইড, একশো কিলোমিটার তোমাদের যদি মনে হয় এটা লং রাইড, তাহলে এটা খুবই লং। আর যদি মনে হয় না দাদা এটাও ছোটো, তাহলে এর থেকেও বড় রাইড করে দেখাবো। আর আমরা
খুব অসুবিধা হচ্ছে না, ঠিকই তো আছে।
হচ্ছে না তো, হচ্ছে না তো অসুবিধা?
হ্যাঁ, বললাম খুব অসুবিধা তো হচ্ছে না।
না না, খুব অসুবিধা হচ্ছে না। এখন তো কেবল উঠলে, এবার সামনে গিয়ে দেখো কোনো অসুবিধা হয় কি না হয়, কারণ কেবল তো শুরু। পিছনে ধরার জায়গা আছে, হ্যাঁ এটা ধরার জায়গা আছে, এটা ধরে নিয়ে দরকার হলে।
আরে দাঁড়া আছে।
দশ কিলোমিটার অবধি বাইক চালালাম, এখনও কোনো প্রবলেম হয়নি। আর মেয়ে এখনও বলেনি যে কোনো রকমের সমস্যা হচ্ছে। বাইক চলছে ভাই ফিফটি সিক্সটি অ্যারাউন্ড, কারণ আমার মাইলেজটাও বের করতে হবে। তো মাঝে মাঝে কোনো প্রবলেমে পড়লে তোমাদের সে তখন ক্যামেরা অন করে দেখাবো ওখানে। যত সময় না প্রবলেম হচ্ছে তত সময় আর ভিডিও অন করবো না। আর যারা বলছিলে যে কি প্রবলেম কি না, তিনজন বসা যাবে কি না, ফ্যামিলি নিয়ে বসা যাবে কি না, ভাই দেখো বডি হেলথ যদি বেশি হয় তাহলে তিনজন অবশ্য বসা যাবে না। আর আমার জন্য, আমার মতো যদি মিডিয়াম বলো আমাকে বা রোগা বলো, যাই বলো তোমরা, আমার মতন হলে অবশ্যই তিনজন বসতে পারবে। তোমরা আমার মিসেসকেও দেখেছো, মেয়েকেও দেখেছো, আমাকেও দেখেছো, অতএব এ ব্যাপারে কোনো কনফিউশন থাকতে হয়তো বা পারে না। ঠিক আছে, চলতে থাকি, পরে কথা হচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি পাহাড়ের নিকটে, আর সামনে আরও আছে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার। আর আমি এখান থেকে এখান থেকে পাহাড়টা মনে করো যে বিশ কিলোমিটার আরও। দেখো আজকে পাহাড়ের কি রং, বৃষ্টি হয়েছে একটু, আর তারপরে পাহাড়ের একটা ব্যাপারই আলাদা। হ্যাঁ, সাধারণ জীবনযাপন আর পাহাড়ের মানুষদের জীবনযাপন সম্পূর্ণ আলাদা। বাইক চলছে ঠিকঠাক ভাই, আর বাইকে কোনো প্রবলেম নেই, আর তিনজনই আমরা কমফোর্টেবল আছি ভাই। আর যাদের এই ধারণাগুলো ছিল যে পাহাড়ে যাওয়া যাবে না বা লং ড্রাইভে যাওয়া যাবে না, এই ভিডিও সম্পূর্ণ তাদের জন্য। টেনশন করো না, পঞ্চাশ ষাটে তুমি আরামে ভালোভাবে আরামসে তুমি চালাতে পারবে। তোমরা শুধু এই ভিউটা দেখো ভাই, দেখো আজকে আমার পরিবার নিয়ে পাহাড়ে আসার গল্পটা পূরণ হলো, স্বপ্নটা পূরণ হলো ভাই। কি আবহাওয়া ভাই, বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি নামতে পারে, তার আগে যদি আমরা পৌঁছে যেতে পারি সব থেকে ভালো। আর নাহলে বৃষ্টির মধ্যে এই ঠান্ডাও পড়েছে খুব আকারে। আজকে ভাবতে পারিনি মৌসুম এইরকমের চেঞ্জ হয়ে যাবে, সত্যি ভাবতেই পারিনি। ওরে ঠান্ডা ঠান্ডা লেগে গেল তো আজকে, ঠান্ডা লেগে গেল তো।
প্রচণ্ড স্কুলে ভিজে এখন তো এসছে, আবার বাড়ি চান করে আসছে।
বৃষ্টি হচ্ছে, ভিজে একেকার। কেমন লাগলো? এই খাসি হচ্ছে তো, আমরা সবাই ভিজে গেছি। আর সামনে দেখো বৃষ্টি হচ্ছে, দেখো। আর ওই যে ওখানে বাইক, ভীষণ বৃষ্টি। তো চলেই এসছি জায়গা মতো, কিন্তু তার আগে বৃষ্টিতে কাজ হয়ে গেছে সবার, কাঁপছি ভাই পুরো। ভাই বৃষ্টির কথা কি বলবো, কিছুই বলার নেই, অবস্থা মারাত্মক। আজকে মনে হয় আসাটাই ভুল হয়ে গেছে। তাহলে আমরা ডবলিং করতে পারলাম। দাও দাও, তুমি বসো বসো বসো, পড়ে যাবা কিন্তু। কিছু দেখা যাচ্ছে না, বৃষ্টির জন্য কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ প্রীতিশা বলো, বসতে সমস্যা হয়নি তো? হয়নি তো? বলো না। তাহলে প্রীতিশার বসতে সমস্যা হয়নি, তিনজনে অবশ্যই আসা যাবে। তার উপরে সামনের আবহাওয়া দেখো ভাই, ভিজতে ভিজতে এসছি পুরো পুরো ভিজে। দেখো কি আকার বৃষ্টি হচ্ছে। উপায় একটু কমেছে, আমার তো চিপড়ি এনে এই নাও, এটা খাবার চলে এসছে। কেমন লাগছে বলো, বলো কমেন্ট। বাইক এসে প্রবলেম হয়নি তো?
না।
ঠিক আছে, বসে বসে ঠিক আছে তো? কষ্ট হয়নি তো? কষ্ট হয়েছে? কেমন কষ্ট? দুষ্টু। বাইকে ঠিকঠাক আসা গেল কিনা তার রিভিউটা আমরা পরেই জিজ্ঞাসা করব দুটো মেম্বার যারা আমার পিছনে ছিল তার কাছে। একটা হলো প্রীতিশা আর একটা হলো প্রীতিশার মা। আর আমি তো চালিয়েছি, আমার কোনো প্রবলেম হয়নি। এদিকে দেখাও, হাই করো, তুমি করো। তো ভাই দেখো এটা বাইক, আর আমরা চলে এসেছি পাহাড়ে সানডে রাইডে। তা তোমরা যদি কেউ ভাবো যে আসা যাবে না, তাহলে ভুল ধারণা। এখন বলো ভিজে ভিজে এসে কেমন লাগলো?
ভালো।
আর বসতে কোনো সমস্যা হয়েছে?
না, তেমন সমস্যা হয়নি।
হয়নি। বসতে সমস্যা হয়েছিল না?